হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো দেখো আমি আজকে বানাবো কাঁচা আমের আমপোড়া শরবত। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন তো আমের সিজন, সবাই এটা বানাচ্ছে। আর এতটা গরম পড়েছে, তো আমিও ভাবলাম এটা আমি বাড়িতে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি গাছ থেকে তিনটে আম পেড়ে নিয়েছি, আর এটা কিন্তু আমাদের গাছেরই আম। তারপরে ধুয়ে একটু তেল মাখিয়ে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। আর দেখো এখানে তিনটে করে আম পোড়ানো যাচ্ছিলো না বলে আমি দুটো করে আম পুড়িয়ে নিয়েছি। অবশেষে দেখো আমার সবগুলো আম পোড়ানো হয়ে গেছে। আর এদিকে ঠান্ডা জলে ডুবিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে দেখো আমি আমগুলোর ভিতর থেকে শাঁসগুলো বের করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু লেবু, জলজিরা, আদা আর কারি পাতা। তোমাদের কাছে পুদিনা পাতা থাকলে সেটা দিতে পারো, আর একটু চিনি। সবগুলো দিয়ে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, কারণ ওই আমের যে শক্ত ভাবটা থাকে সেটা থাকবে না। তো দেখো আমি একটুখানি জলও দিয়ে নিয়েছি তার ভিতরে। তারপরে দেখো ব্লেন্ড করে নিচ্ছি, আর কি সুন্দর একটা সফট ক্রিম চলে এসছে দেখো। আর তারপরে দেখো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, ঠান্ডা জল, বরফ, লেবু, স্প্রাইট সব কিছু নিয়ে নিয়েছি। আর এদিকে একটু লবণ আর লঙ্কার গুঁড়ো মিক্সড করে নিচ্ছি, কারণ এটা গ্লাসের মুখে লাগালে না খুব সুন্দর দেখতে লাগে। তো দেখো আমি এখানে কিছুটা বরফ দিয়ে নিলাম আগে গ্লাসের ভিতরে। তারপরে দেখো আমের ওই শাঁসটা দিয়ে দিলাম। তারপরে স্প্রাইট একটু জল দিয়ে নেব, জল জিরাও দিয়ে নেব। আর সত্যি বলছি এটা না খেতে খুব ভালো লাগে এই গরমের সময়। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো হবে। আর আমার বাবা তো মাঠে কাজ করে, তো আমি ভাবলাম একটু বানিয়ে বাবাকে খাওয়াই। তো দেখো আমি এখানে সব কিছু দিয়ে মিক্সড করে নিয়েছি। আর তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে বানাতে পারো। আর দেখো আমার বানানোও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এটা না খুব টেস্টি হয় খেতে। এ দেখো আমার বানানো কমপ্লিট, তোমরাও এইভাবে বাড়িতে বানাবে। আর দেখো আমার বাবা মাঠ থেকে বাড়ি এসেছে, তো প্রথমেই আমি আমার বাবাকে দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।